মহাকাশ গবেষণার কয়েকটি মাইল ফলক সম্পর্কে জানব। প্রথম ঘটনা, 1957 সালের 4 অক্টোবর সোভিয়েত ইউনিয়ন মহাকাশ ইতিহাসে লিখে দিল এক নতুন অধ্যায়। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ Sputnik-1 এর সফল উৎক্ষেপণ হল। একটি ছোট্ট গোলক যা মানবজাতিকে মহাকাশে প্রবেশের স্বপ্ন দেখিয়েছিল। এই ছোট্ট ধাতব গোলক মহাকাশ জয়ের প্রথম পদক্ষেপকে চিরস্মরণীয় করে তুলল। Sputnik-1 পৃথিবীকে প্রায় 29,000 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে প্রদক্ষিণ করত। এর কক্ষপথের উচ্চতা ছিল প্রায় 215 থেকে 939 কিলোমিটার পর্যন্ত এবং এটি পৃথিবীকে একবার প্রদক্ষিণের সময় নিত প্রায় 98 মিনিট। এটি প্রতিদিন প্রায় 14 বার পৃথিবী ঘুরে তথ্য সংগ্রহ করত। Sputnik-1-এর গঠন ছিল একেবারে বৈপ্লবিক। এর ব্যাস ছিল 58 সেন্টিমিটার, ওজন 83.6 কেজি। এর আকৃতি ছিল অ্যালুমিনিয়ামের সংকর ধাতুর তৈরি একটি গোলকাকার। চারটি লম্বা অ্যান্টেনা ছিল, যার প্রতিটি প্রায় 2.4 মিটার লম্বা, যার ভিতর ছিল সিলভার জিঙ্ক ব্যাটারি, দুটি রেডিও ট্রান্সমিটার যা 20,000 এবং 40,000 মেগাহার্জ ফ্রিকোয়েন্সিতে চলত, তাপমাত্রা এবং চাপ মাপার সেন্সর যন্ত্র এবং তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। Sputnik-1-এ মূলত রেডিও সিগন্যাল পাঠিয়ে পৃথিবীর সাথে যোগাযোগ রাখত। এর বিপ বিপ সিগন্যাল প্রতি 0.3 সেকেন্ড অন্তর প্রেরিত হতো। এটি পৃথিবীর বিজ্ঞানীদেরকে আয়নোস্ফিয়ারের ঘনত্ব ও বায়ু প্রতিরোধের পরিমাপ করতে সাহায্য করেছিল। ব্যাটারি শেষ হওয়ার আগে পর্যন্ত সিগন্যাল প্রায় 21 দিন শোনা দিয়েছে। বৈজ্ঞানিক তথ্য বিশ্লেষণ করে বায়ুমণ্ডলের ঘনত্ব ও মহাকাশ পরিবেশ বোঝাই এর মূল উদ্দেশ্য ছিল। 92 দিন কক্ষপথে থাকার পর 1958 সালের 4 জানুয়ারি Sputnik-1 পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশ করে এবং ঘর্ষণের ফলে পুড়ে যায়। Sputnik-1 একটি কেবল উপগ্রহ ছিল না, ছিল এটি মহাকাশ যুগের সূচনা। এটি যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্পেস রেসকে ত্বরান্বিত করেছিল। পরবর্তীতে মানব মহাকাশ যাত্রার পথটা খুলে দিয়েছিল। একটি ছোট্ট গোলক Sputnik-1 মানবজাতিকে মহাকাশে পৌঁছানোর প্রথম বাস্তব সোপান দেখিয়েছিল। আজও সেই বিপ বিপ শব্দ মহাকাশ ইতিহাসে আমাদের প্রথম বিজয়ের প্রতিধ্বনি।